আড়ালে মা খাদিজার উত্তরসূরি মা বোনদেরকে নিয়ে আমরা ছোট বড় মা বোনেরা, আমার ভাইয়েরা, দাদারা সবাই মিলে হাত তুললাম। মালিক, আমাদের প্রতি দয়া করেন, মায়া করেন, করুণা করেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আপনারে দেখি নাই, আপনার জান্নাত জাহান্নাম দেখি নাই, আরশ কুরসি লৌহ কলম দেখি নাই, কবরের আযাব দেখি নাই। আপনার কোরআন নবীর হাদিস বিশ্বাস করে আমরা নিশিরাত পর্যন্ত বসে আছি। এখন ভিক্ষুকের চাইতে বড় ভিক্ষুক হয়ে হাত তুলে দিলাম রে আল্লাহ। দুনিয়ার ভিক্ষুক কারো কাছে কোনো কিছু চাইলে একটি হাত বাড়াইয়া দেয়। আমরা এমন ভিক্ষুক আল্লাহ দেখেন না, দুটি হাত বাড়াইয়া দিলাম। জীবনে কোনো দিন এইভাবে কারো কাছে কোনো কিছু চাই নাই, এইভাবে হাত পাতি নাই। আল্লাহ, জন্ম থেকে এখন পর্যন্ত অনেক গুনাহ করেছি, অপরাধ করেছি, ভাবনার জগতে যখন ডুব দেই, এখন যদি আমাদের মরণ হয়, আমরা আপনার সামনে দাঁড়াতে পারবো না রে আল্লাহ। বড্ড বেশি গুনাহ করেছি, অপরাধ করেছি, আপনারে না দেখে বিশ্বাস তো করলাম, আপনি আমাদের গুনাহগুলো না দেখে আমাদের দুটি হাতের দিকে তাকাইয়া, আজকে কোরআনের মাহফিলের দিকে তাকাইয়া জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আমরা অনেকেই অনেকভাবে অশান্তির মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি। যে কষ্ট সন্তান বুঝে না, স্ত্রী বুঝে না, স্বামী বুঝে না, মা বাবা বুঝে না, প্রতিবেশী বুঝে না, মনের খবর তো আপনি জানেন। আপনার বান্দারা রাত্রেবেলা কান্না করে করে বালিশ কেমন করে ভিজিয়ে ফেলে, কি জন্য কষ্টের মধ্যে আছে। ও আল্লাহ, আপনি এই এলাকার যত মানুষ আছে প্রত্যেকের মনের কষ্ট, ঘরের কষ্ট, সমাজের কষ্ট, জীবনের কষ্ট দূর করে দিয়ে শান্তিময়, বরকতময়, আনন্দময়, সুস্থময় একটি জীবন দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেকের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দেন। ও মালিক, আমরা অপরাধী, গুনাহ এত বেশি করেছি, গুনাহ নিয়ে কবরে গেলে অবস্থা বড় ভয়ঙ্কর হবে রে আল্লাহ। আল্লাহ রাসূল বললেন, কবরে এত বড় বড় সাপ বিচ্ছু আছে, কামড় মারবে, 70 হাত মাটির নিচে ঢুকে যাব। আল্লাহ, চিল্লা চিল্লা কান্না করব, বাঁচানোর মতো কেউ থাকবে না, কান্না কেউ শুনবে না রে আল্লাহ। এই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না। যেই কবরের মধ্যে মাকে শোয়া দিলাম, অনেকে বাবাকে শোয়া দিল, অনেকে দাদা দাদি নানা নানিকে শোয়া দিল, কিন্তু আমরা ভুলে যাই সেই কবরে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশীরা আমাদেরকেও শোয়া দেবে আল্লাহ। সেই কবরে আল্লাহ কেমন করে থাকবো, বড্ড বেশি ভয় হচ্ছে। কোনো জানালা নাই, কোনো দরজা নাই, ও আল্লাহ, কোনো বিছানা নাই, লাইটিংয়ের ব্যবস্থা নাই। আল্লাহ, আপনজনেরা মাটি ছাড়া কবরের মধ্যে কোনো কিছু দিবে না। ও মালিক, কবরে যাওয়ার আগে আমাদেরকে বেগুনাহ মাসুম বানাইয়া দেন, জান্নাতীদের তালিকাভুক্ত করে দেন আল্লাহ। এই এলাকার স্বামী স্ত্রীর মধ্যে মিলামিল পয়দা করে দেন, অভাব অনটন দূর করে দেন, প্রত্যেক ঘরের মধ্যে শান্তি দেন, ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, এই এলাকার শয়তানি গান বাজনাকে তুলে দেন আল্লাহ, কোরআনপন্থী ইসলামপন্থী সবাইকে বানাইয়া দেন। যুবকদের এই ইউনিটি, এই দল দিন দিন ভারী করে দেন, সদস্য বাড়াইয়া দেন, তাদের দলে অন্য যুবকেরাও শামিল হওয়ার, দলে দলে যোগ দেওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ রব্বুল আলামিন। এখন যেভাবে মা বাবা প্রতিবেশীরা তাদেরকে সাপোর্ট করছে, ভবিষ্যতে সকল ভালো কাজে তাদেরকে সাপোর্ট করার, সকল মন্দ কাজে তাদেরকে বাধা দেওয়ার মতো তৌফিক দান করে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আপনার দরবার ফরিয়াদ করছি, এই নিশি রাতে আমরা দুইজন মানুষের কথা বেশি বেশি আজকে মনে পড়ে যাচ্ছে। মালিক, এখানে আমরা যারা হাত তুললাম, অনেকে মা হারালো, অনেকে বাবা হারালো। আল্লাহ, আমি অধম, আমার মা হারালাম। অনেকে মা হারিয়েছে, 10 মাস 10 দিন গর্ভধারণ করেছে। মায়ের কথা যখন মোনাজাতে বলা হয়, কলিজা পর্যন্ত কেঁপে উঠে। আল্লাহ, কেমন মা, 10 মাস 10 দিন গর্ভধারণ করলো, রাত্রেবেলা ঘুমাতে পারে নাই, নড়াচড়া করার কারণে স্বামী যখন জিজ্ঞেস করে, "কেন দাঁড়ায় আছো?" মারা বলে, "প্রাণের স্বামী, সন্তান পেটের মধ্যে নড়াচড়া করছে, ঘুমাতে পারছি না।" যেই দিন দুনিয়ার জমিনে আমরা এসেছিলাম, প্রসবের জায়গাটা রক্তের বন্যা হয়ে গিয়েছিল। মারা রক্তের দিকে তাকায় নাই, সন্তানের চেহারার দিকে তাকালো আর বলে ফেললো, "যখন সন্তানের চেহারা দেখলাম, 10 মাস 10 দিনের কষ্ট এক নিমিষে ভুলে গেলাম।" এমন মা 2টি বছর দুধ পান করাইছিল মা, 10 মাস 10 দিন গর্ভধারণ করেছিল মা, হাতের মধ্যে পায়ের মধ্যে তেল মালিশ করে দিয়েছিল মা।
পেশাব পায়খানা পরিষ্কার করে মাঘের শীতে যখন পেশাব করে দিতাম, মা থাপ্পড় মারে নাই, মা শুকনা কাপড় দিয়ে বুকের মধ্যে জড়াইয়া দুধ পান করাইয়া দিয়েছে। এমন মারে আমরা কবরে শোয়া দিলাম, মাটি ছাড়া কোনো কিছু দিতে পারি নাই। আজকে জানি না মা কেমন আছে কবরে, আমাদের মা কেমন আছে। আল্লাহ রাসূল বললেন, মা বাবাকে যখন কবরে আযাব দেওয়া হয়, হঠাৎ করে আযাব বন্ধ করে দেওয়া হয়। এখন যখন জিজ্ঞেস করে আল্লাহ কেন বন্ধ হয়ে গেল, আল্লাহ জবাব দেয়, তোমাদের সন্তান দোয়া করেছে, এই জন্য তোমাদের কবর আযাব বন্ধ হয়ে গেছে। ও আল্লাহ, জানি না কার মা চিল্লায় চিল্লায় কান্না করে, আমরা দোয়া করছি, ও আল্লাহ, আমাদের জনম দুঃখী মা, কলিজার মা যারা চলে গেল, প্রত্যেকের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। বাবা যাদের বিদায় হয়ে গেল, বাবার কবর আযাব মাফ করে দেন আল্লাহ। বাবা কত কষ্ট করে, রং ধরা যৌবন জং ধরে শেষ হয়ে যায়, হৃষ্টপুষ্ট শরীর কঙ্কালের মতো হয়ে যায়। পরিবারের ধরে রাখার জন্য, ছেলে সন্তানের রিজিক তালাশ করার জন্য বাবারা সংগ্রাম করে, সংগ্রামী বাবা যাদের বিদায় হয়ে গেল, ওই বাবাদের কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দেন আল্লাহ। মালিক, আব্বা আম্মা যাদের বেঁচে আছে, হায়াতে তৈয়বা দান করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, ওই যে কিয়ামতের ময়দানে কেমন করে আমরা উঠব? আল্লাহ, 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য মাথার নিকটে চলে আসবে, মগজগুলা কানের ছিদ্র, নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। অযুত কোটি নিযুত মানুষের ভিড়ে গুনাহগার বলে ডাক দিয়েন না রে আল্লাহ, সেই দিন আপনার আরশের নিচে ছায়া দিয়েন আল্লাহ, সব পাপ আপনি সেই দিন প্রকাশ করবেন। আল্লাহ, প্রকাশ করে লজ্জা দিয়েন না, গুনাহগুলো মাফ করে আমাদেরকে জান্নাতি বানাইয়া নেন আল্লাহ। করেছি যত পাপ, জানি না হবে কি মাফ, শেষ বিচার দিনে সবই হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাতা পিতা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ছেড়ে কোথায় হবে বসবাস? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মালাকুল মাউত যেই দিন আসবে, ছেলে থেকে মা, মা থেকে ছেলে, স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে স্বামীকে নিয়ে যাবে। যেমনভাবে এলাকার অনেকে চলে গেল, ঠিক তেমনভাবে আমরাও চলে যাব। যাওয়ার সময় কেউ যেমন কোনো কিছু নিয়ে যেতে পারে নাই, আমরাও নিয়ে যেতে পারবো না। পকেটবিহীন খালি হাতে আল্লাহ পোকামাকড়ের ঘরের যাত্রী হয়ে যাব সেই দিন। দয়া করে মায়া করে আমাদের সকলের জবানে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।